কোন চ্যানেলের খবর বলতেছি না, জি চ্যানেলের কোন সিনেমার সংবাদ না, চ্যানেল I channel N এর কোন নাটকের ভুকাল না বেটা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এই সকল সহিহ হাদিসের রেওয়ায়াত থেকে নকল করে করে বলতেছি। এই মুহূর্তে এই ফেরেশতারা আল্লাহর সাথে সংলাপ করতেছে, কথা বলতেছে। ফেরেশতাদেরকে আল্লাহ বলতেছে, আই কাগরে ঘিরে রাখছোস, ওরা কারে চায়? তো ফেরেশতারা বলতেছে, আল্লাহ ওরা আপনার জাকের বান্দা, আপনারে চায়, আপনাকে পেতে চায়। ফেরেশতারা বলতেছে, ওরা কি আমারে দেখছে নাকি? কয় না মাওলা, ওরা আপনারে দেখে নাই। আল্লাহ কয়, যদি দেখতো তাইলে কেমনে আমার জিকির করতো ওরা? ফেরেশতারা কয়, আল্লাহ যদি দেখতো তাইলে আরো কান্দা কান্দা জিকির করতো। আল্লাহ আবার কয়, ফেরেশতারা ওরা আমার কাছে কি চায় ওখানে বয়া বয়া? ফেরেশতারা কয়, আল্লাহ ওরা তোমার কাছে ওই জান্নাত চায়, জান্নাত কামনা করে। আল্লাহ আবার ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, এই ফেরেশতারা, ওরা কি আমার জান্নাত কখনো দেখেছে? দুই নয়নে কখনো কি আমার জান্নাত ওরা দেখছে? ফেরেশতারা বলে, না মাওলানা, তোমার জান্নাত ওরা জীবনে দেখে নাই। আল্লাহ কয়, ফেরেশতারা রে, ওরা যদি আমার জান্নাত দেখতো তাহলে কেমনে আমার জান্নাত চাইতো? ফেরেশতারা কয়, আল্লাহ ওরা যদি জান্নাত দেখতো তাহলে আরো কেঁদে কেঁদে জান্নাত তোমার কাছে চাইতো। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, ওরা কি থেকে আমার কাছে পানাহ চায়? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা জাহান্নামের আগুন থেকে তোমার কাছে মুক্তি চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলে, ফেরেশতারা রে, ওরা কি আমার জাহান্নাম কখনো দেখেছে নাকি? ফেরেশতারা বলে, না মাওলা না, ওরা জাহান্নাম কখনো দেখে নাই। নবী রাসূলের ইলমের সাউন্ড বক্স থেকে ওরা জাহান্নামের কথা শুনছে, শুই নাই এরকম ভয় পায়। যদি ওরা জাহান্নাম দুই নয়নে দেখে ফেলাইতো তাহলে কেমনে জাহান্নাম থেকে মুক্তি চাইতো? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা তোমার জাহান্নাম দুই চোখে দেখলে আরো যার যার হয়ে কেঁদে কেঁদে ওরা জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইতো। আল্লাহ আল্লাহ তখন এই সব ফেরেশতাদের সাক্ষী রেখে কয়, এ আমার ফেরেশতারা, আমার যে গোলামরা আমারে দেখে নাই কিন্তু আমার নামের জিকির করে, আমার যে গোলামগুলা আমার জান্নাত দেখে নাই কিন্তু আমার জান্নাত আমার কাছে চায়, আমার যেই বান্দাগুলা জাহান্নামের আগুন দেখে নাই তারপরেও জাহান্নামের আগুন থেকে ওরা মুক্তি চায়। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার এই বসে থাকা সব গোলাম যেগুলো একত্রিত হয়েছে ওদের নামটা জাহান্নামের লিস্টের থেকে কাইটা জান্নাতের দপ্তরে উঠায়া আমি আল্লাহ নিজে ওগোর বন্ধু হয়ে গেলাম। এক লোক বয়ান করতেছে, এই পাতাটা যদি পানিতে পড়ে তাহলে কুমির হয়ে যাবে, আর যদি এটা শুকনায় পড়ে তাহলে এটা বাঘ হয়ে যাবে। একজন বলে, হুজুর পাতাটা যদি অর্ধেক পানিতে পড়ে আর অর্ধেক শুকনায় পড়ে তাইলে কি হবে? গল্প। এই জাতের মানুষ যেমন মানুষের ভিতরে আছে, প্রশ্ন করুন না। এই হাদিস বলে, বুখারী বলে, বুখারী শরীফ বলে, এই জাতের কিছু ফেরেশতাও চতুর্দিকে দাঁড়ানো আছে। ওরা আল্লাহকে বলে, আল্লাহ এখানে সব কিন্তু এই যা এতক্ষণ বললাম এই পার্টি সব না, কিছু আছে। 2 নম্বর, এদের কি হালত? আল্লাহ পাক তখন বলে, ওরা 2 নাম্বার হলেও 1 নাম্বার লোকদের সাথে বসছে আজকে। এ কারণে লা ইয়াশকা জালিসুহুম, এমন একটা দলের সাথে ওরা বসছে যাদেরকে আমি শাকি বানাই না, ওদেরকেও সাঈদ নেককার হিসাবে আমি গণনা করে নিলাম। আসতে বললে চলবে না, চিল্লায় আওয়াজ করে উচ্চ আওয়াজে জোরে করে বলেন আলহামদুলিল্লাহ।